আজকে আমি চুই ঝাল দিয়ে গরুর মাংসের recipe শেয়ার করব। আর এটা একটা অথেন্টিক খুলনার জনপ্রিয় recipe. পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। আর এই যে দেখুন মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর দেশি রসুন দিয়ে করতে হয় অথেন্টিকভাবে, রসুনটাও সিদ্ধ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চুই ঝালের রেসিপির জন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সলিড মাংসও আছে। এখন মাংসটা ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে কিছু শুকনা মরিচ কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এটা খুব ভালোভাবে পেস্ট করব। পেস্ট করার আগে 10-15 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর এখানে আমি রসুন নিয়েছি, দেশি রসুন। আর রসুনটা কিভাবে পরিষ্কার করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সাইডের যে মাথাটা আর মুখটা আছে সেটা ফেলে ধুয়ে নিয়েছি, আর এভাবে আস্তই থাকবে। আর আমি আজকে কাঁচা চুই ঝালটা পাইনি, এই রকম শুকনা চুই ঝালটা আমি নিয়ে নিয়েছি। এটা যে কোনো মুদির দোকানে আপনারা পাবেন। যেহেতু আমি খুলনায় থাকি না, তাই আমি কাঁচা চুই ঝালটা আমি সংরক্ষণ করতে পারিনি, সংগ্রহ করতে পারিনি, তাই আমি আজকে শুকনাটা পেয়েছি। আর এটা আমি সারা রাত এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার ফলে এটা এরকম ফুলে গিয়েছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন। আর কাঁচা চুই ঝাল না পাওয়ার কারণে কিন্তু এই শুকনো চুই ঝালটা দিয়ে আমি আজকে এই গরুর মাংসের রেসিপিটা করব। স্পেশাল মশলাটা প্রথমে রেডি করে নিব। এখানে আমি সবুজ এলাচ, একটা স্টার এনেস আর জয়ফলের অর্ধেকের চেয়ে একটু কম নিয়েছি জয়ফল, আর একটা কালো এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি আর লং নিয়েছি। আর নিয়েছি যেটা ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে 1 টেবিল চামচ মিষ্টি মৌরি। মিষ্টি মৌরিটা স্কিপ করবেন না, ঠিক অথেন্টিকভাবে যেই যে মশলাগুলো দেওয়া হয় এই চুই ঝালে সেটাই করছি। আর এই চুই ঝালের রেসিপিটা খাওয়ার পর আমার হাজব্যান্ড কিন্তু একদম ফিদা হয়ে গিয়েছে এবং ও আমাকে জানি না কিভাবে কাঁচা চুই ঝালটাও সংরক্ষণ করে দিয়েছে। আমি মাত্র শুকনো চুই ঝালটা দিয়ে করেছি আর কাঁচাটাও ও আমাকে এনে দিয়েছে। এই যে এটা এভাবে গুঁড়া করে নিয়েছি, আর অন্যদিকে যে শুকনা মরিচটা সেটা খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা এই কাজটা শিলপাটাতেও করতে পারবেন। তারপর আমি চলে যাব রান্না করতে। রান্না করার জন্য অবশ্যই সরিষার তেল লাগবে। চুই ঝালের অথেন্টিক রেসিপিটা সরিষার তেল দিয়ে করা হয়, তো আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, প্রায় 1 কাপের মতো তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, যেহেতু তেজপাতাটা আমি ব্লেন্ড করিনি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর চুই ঝালের এই অথেন্টিক রেসিপিতে কিন্তু পেঁয়াজ ছাড়া এটা রান্না করা হয়। আমি অনেক recipe দেখেছি পেঁয়াজ ছাড়া, কিন্তু ট্রাস্ট মি, একটু পেঁয়াজ অ্যাড করলে এর টেস্টটা অনেক বেড়ে যায়। তাই আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজ দিতে। আর পেঁয়াজ ছাড়াও এটা আমি কখনো খাইনি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজ দিলেই এই মাংস রান্নাটা সবচেয়ে বেস্ট হয়। আর পেঁয়াজ নরম হয়ে আসলে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে রসুন কুচি করেও দিতে পারেন পেঁয়াজের পরিবর্তে।
তো অথেন্টিকভাবে রসুন দেয়া হয়। তারপর আমি মাংসগুলো দিয়ে, গরু মাংস দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে 2 মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর আমি যে শুকনো মরিচটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি সেই শুকনো মরিচের বাটাটা দিয়ে দিচ্ছি। আর 1 টেবিল চামচ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু ভরে ভরে উঁচু করে দিয়েছি। আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এখন বাটা মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর শুকনো মরিচটা এইভাবে বেটে দেওয়ার কারণে এর ফ্লেভার, টেস্ট সব কিছু কিন্তু এই মাংস চেঞ্জ হয়ে যায়। আর আমি 1 টেবিল চামচ 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ করে ধনিয়া জিরা গুঁড়া, আর যে স্পেশাল মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি আবার পরে দিব। এখন একটা টেবিল গুঁড়া মশলা দিয়ে আবার আমি মশলার সাথে মাংসটা এইভাবে কষিয়ে নেব। চুলাটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে কষাবো। কষাতে কষাতে কিন্তু মাংস থেকে পানি ছাড়বে। আর আমি ব্লেন্ডার জারটা ধুয়ে যে মরিচ বাটাটা করেছিলাম সেই জারটা ধুয়ে প্রায় 1 কাপের মতো হবে পানি দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে কষাবো, ঢেকে রেখে দিব। এটা সিদ্ধ হতে থাকবে আর কষাতে হবে। যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে আমি যে চুই ঝালগুলো নিয়েছিলাম সেটা দিব। আর চুই ঝালটা কিন্তু দেওয়ার আগে অবশ্যই কিছু চুই ঝাল আমি আস্ত দিব আর কিছু চুই ঝাল আমি একটু থেতো করে নিব। এখন এ পর্যায়ে আমি চুই ঝাল দিব। মাংসটা প্রায় 40%-এর মতো সিদ্ধ হলে চুই ঝালটা দিয়ে দিব। আর এটা যেহেতু শুকনা, এটা আমি একটু আগে দিচ্ছি, কিন্তু কাঁচা চুই ঝাল হলে কিন্তু আপনাদের একটু পরেই দিতে হবে, এটা আগে দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। চুই ঝালটা আমি উপরে চামড়াটা ফেলে দিয়েছি, কালো কালো যে চামড়াটা সেটা আপনাদেরকে একটু দেখালাম। আর কিছু চুই ঝাল আমি একটু থেতো করে নিয়েছি আর কিছুটা আমি এভাবে কেটে নিয়েছি। এখন একটু থেতো করে দিলে কি হয়, এর ভিতরে যে ফ্লেভারটা আছে সেটা মাংসের ভিতরে একদম খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। এখন আমি কিছু চুই ঝাল একটু থেতো করে নিয়েছি, এই যে আপনি দেখতেই পাচ্ছেন খুব বেশি থেতো করলাম না, এটা যেহেতু শুকনো চুই ঝাল, আপনারা যারা এরকম শুকনো চুই ঝাল খাননি খেয়ে দেখবেন খুবই মজা হয় এইভাবে চুই ঝালের গরুর মাংসটা। আমি এখন যে কেটে রাখা চুই ঝালটাও দিয়ে দিচ্ছি আর যে থেতো করে রেখেছি সেই চুই ঝালটাও দিয়ে দিচ্ছি। এখন চুই ঝালের সাথেও আমি কিছুক্ষণ কষাবো। আর এই চুই ঝালটা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে, বাট কাঁচা চুই ঝাল হলে কিন্তু সেটার ভিতরে নরম নরম অনেকটা আমরা যে সাজনা খাই, সাজনার ভিতরে যে ভিতরে নরম থাকে সেরকম কাঁচা চুই ঝালের ভিতরেও সেরকম সজনে ডাঁটার ওই নরম অংশটা থাকে, ওইটা খেতেও অনেক মজা হয়। তো আমি শুকনো চুই ঝাল দিয়ে খাওয়ার পরে কিন্তু আমি কাঁচাটাও দিয়েও খেয়েছি, অনেক মজা, এবং দুইটার টেস্ট প্রায় একই রকম। তো আপনারা এইভাবে করে খেতে পারেন। যারা কাঁচা চুই ঝালটা পাবেন না তারা শুকনাটা দিয়ে করে খাবেন। এখন আমি দেশি রসুন দিয়ে দিচ্ছি।
আর এখানে আপনার দেশি রসুন ছাড়াও বড় ইন্ডিয়ান যে রসুনগুলো আছে সেটাও দিতে পারেন। তারপর অথেন্টিকভাবে যেহেতু দেশি রসুন দেয় তাই আমি দেশি রসুনই দিয়েছি। এখন রসুনটাও দেওয়ার পরে খুব ভালোভাবে কষাবো। আর একই সাথে আরও 1 টেবিল চামচ যে স্পেশাল গরম মশলাটা রেখেছিলাম সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর আবার খুব ভালোভাবে কষাবো। এটা যত কষানো হবে এটা ততই মজা হবে। এটা কষাতে কষাতেই রান্না করা হয়। আর এটা একটু ভুনা ভুনা হয় এই মাংসের রেসিপিটা। এটাতে ঝোলের পরিমাণটা থাকে না, এটা তেলের উপরেই এভাবে রান্না করতে হয়। একদম তেলে এটা ভাজা ভাজা হয়ে যায়, এই জন্য এটার টেস্টটা কিন্তু অনেক ইয়াম্মি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। আর মাংস সব কিছু যখন আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমার চুই ঝালটা একদম রেডি হয়ে যাবে। আর হয়ে গিয়েছে প্রায়। আর আমি সামান্য সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছিলাম, আর অবশ্যই গরম পানি দিয়ে এটা সিদ্ধ করতে হবে। এইভাবে রান্না হতে হতে এক পর্যায়ে দেখা যাবে যে মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে এটা রান্না করতে হয়। এই যে আমার কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন আমি চেক করে নেব। এরপর যে আপনারা লবণ সব কিছু টেস্ট করে নেবেন। আর এই যে আমার রসুনগুলো দেখতে পাচ্ছেন আর চুই ঝালটাও দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। চুই ঝাল মানে কিন্তু এটা একটা মশলা, এটা খুবই ঝাঁঝালো মশলা। আমি একটু কাঁচা মুখে দিয়েছি, একদম ঝাঁঝে আমার মুখটা ভরে গিয়েছে। আর এটা দিয়ে অবশ্যই আপনারা এইভাবে গরুর মাংস খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, তারা জানেন, এবং যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। আশা করি আজকে recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।